অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস ক এবং ঘ বিভাগের সাজেশনগুলো দেখে নিব। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশনগুলো পেতে। তোমরা সকল সাজেশনগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবা। অধ্যায় এক, এখানে যে যে প্রশ্নগুলো পড়তে হবে খ বিভাগের জন্য, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কি জানো এটা পড়বা। আর ঘ বিভাগে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অবদান আলোচনা করো। সিলেবাস চেঞ্জ হলে এই প্রশ্নগুলো বাদ হতে পারে, এখন আপাতত এই প্রশ্নগুলো আসবে। অনেকে বলে যে বঙ্গবন্ধু সম্বন্ধে আসবে না, আসবে পরীক্ষা প্রশ্ন, যেহেতু সিলেবাসে আছে। অধ্যায় দুই, দেশ ও জনগোষ্ঠীর পরিচয়, এখানে যেগুলো পড়তে হবে খ বিভাগের জন্য বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য কি, তারপরে বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় দাও। ঘ বিভাগের জন্য যেগুলো পড়তে হবে, বাংলাদেশের ভূপ্রকৃতির বৈশিষ্ট্য আলোচনা করো, তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। অধ্যায় তিন, যেগুলো পড়তে হবে খ বিভাগের জন্য, সাম্প্রদায়িকতা বলতে কি বুঝো, বঙ্গভঙ্গের কারণসমূহ ব্যাখ্যা করো, দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। ঘ বিভাগ যেগুলো পড়তে হবে, লাহোর প্রস্তাবের মূল বিষয় বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা লাহোর প্রস্তাব কি এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তারপরে দুই, ব্রিটিশ শাসনামলে সাম্প্রদায়িকতার উদ্ভব কিভাবে কোন পরিস্থিতিতে হয় আলোচনা করো। অধ্যায় চার, রাষ্ট্রীয় কাঠামো বৈষম্য, এখানে খ বিভাগের জন্য যেগুলো পড়বা, পূর্ব পশ্চিম পাকিস্তানিদের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও। ঘ বিভাগের জন্য পড়বা, পূর্ব পাকিস্তানিদের প্রতি পশ্চিম পাকিস্তানিদের বৈষম্যমূলক নীতিসমূহ আলোচনা করো। দুই, পাকিস্তান শাসনামলে পূর্ব পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও। অধ্যায় পাঁচ, খ বিভাগের জন্য যেগুলো পড়বা, যুক্ত ফ্রন্ট সম্পর্কে সংক্ষেপে লেখো। দুই, আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব ব্যাখ্যা করো। তিন, যুক্ত ফ্রন্ট গঠনের কারণ আলোচনা করো। ঘ বিভাগের জন্য যেগুলো পড়বা, উনিশশো চুয়ান্ন সালে যুক্ত ফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো। দুই, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের তাৎপর্য বা গুরুত্ব বর্ণনা করো। তিন, আওয়ামী লীগ মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি ব্যাখ্যা করো। অধ্যায় ছয়, সামরিক শাসন আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল, এই অধ্যায়। তো এখানে খ বিভাগে যেগুলো পড়তে হবে, এক নম্বর, মৌলিক গণতন্ত্রের স্তর বিন্যাস আলোচনা করো। দুই, মৌলিক গণতন্ত্র বলতে কি বুঝো অথবা সংজ্ঞা দেওয়া অথবা কাকে বলে, উত্তর একই রকম হবে। তিন, সামরিক শাসনের বৈশিষ্ট্য বর্ণনা করো। ঘ বিভাগ, উনিশশো আটান্ন সালে পাকিস্তানের সামরিক শাসন জারির কারণ আলোচনা করো। অধ্যায় সাত, জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। তো এখানে খ বিভাগে যেগুলো পড়তে হবে, উনিশশো ছেষট্টি সালে ছয় দফার পটভূমি আলোচনা করো। দুই, ছয় দফার গুরুত্ব বর্ণনা করো। তিন, আগরতলা মামলার কারণ কি ছিল। গ বিভাগ, উনিশশো ছেষট্টি সালে ছয় দফা কর্মসূচি ব্যাখ্যা করো, এটা পড়বা।
অধ্যায় আট, উনিশশো উনসত্তর এর গণ অভ্যুত্থান ও এগারো দফা আন্দোলন। তো এখানে খ বিভাগের জন্য যেগুলো পড়বা, উনসত্তরের গণ অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল। দুই নম্বর, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের গুরুত্ব আলোচনা করো। গ বিভাগের জন্য যেগুলো পড়বা, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট ও তাৎপর্য পর্যালোচনা করো। অধ্যায় নয়, এখানে খ বিভাগের জন্য যেগুলো পড়বা, উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল গুরুত্ব আলোচনা করো। তারপরে দুই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া সাতই মার্চ ময়দানের ঐতিহাসিক ভাষণের গুরুত্ব মূল্যায়ন করো বা আলোচনা করো। গ বিভাগে পড়বা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের উনিশশো সত্তর সালের নির্বাচন কি প্রভাব ফেলেছিল। আর একটা হচ্ছে উনিশশো একাত্তর সালের মার্চের অসহযোগ আন্দোলন বর্ণনা করো। অধ্যায় দশ, মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর। এখানে খ বিভাগের জন্য যেগুলো পড়বা, মহান মুক্তিযুদ্ধের যে কোনো দুইটি সেক্টর সম্পর্কে লেখো। তারপরে বুদ্ধিজীবী বুদ্ধিজীবী হত্যা সম্পর্কে কি জানো তা লেখো। আর গ বিভাগের জন্য যেগুলো পড়বা, মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করো। দুই, মুক্তিযুদ্ধে নারীদের অবদান আলোচনা করো। তিন, মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকার গঠন ও তার কার্যক্রম সম্পর্কে আলোচনা করো। অধ্যায় এগারো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এখানে খ বিভাগ যেগুলো যেগুলো পড়তে হবে, বাংলাদেশে দেশের জাতীয় পতাকা নৈপত্র কাহিনী কি, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে টিকা লেখো। আর ঘ বিভাগ বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অবদান আলোচনা করো। তো আজকে আমরা তোমাদের শর্ট একেবারে সাজেশন দিয়ে দিচ্ছি, তোমরা দুই একদিন পড়লেই সাজেশন থেকে শতভাগ কমন পেয়ে যাবা। এছাড়া পরবর্তী সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।